দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এবার বস্তি উচ্ছেদের অভিযোগ হলো স্থানীয় ব্যবসায়ী পট্টির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাবলে সংলগ্ন এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় বস্তিবাসীদের দাবি, এই জায়গায় ফোর লেন হয়েছে, পিডব্লিউডি করেছে, জায়গা পিডব্লিউডি এর ফোর লেন সহ গার্ড ওয়াল এলাকায় হয়ে গেছে, তাদের কোনো অসুবিধা হয়নি বা কেউ কোনো অসুবিধা করেনি। বস্তিটি দীর্ঘদিনের, এখান থেকে পনেরো থেকে আঠারোটি পরিবারের দিন চলে। এখানে তারা পঞ্চাশ থেকে ষাট বছর ধরে বসবাস করছেন। তাদের অভিযোগ, তাদের অন্য কোথাও পুনর্বাসন না দিয়ে জোর করে রাতের অন্ধকারে তাদের ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। হুমকিও দিয়ে গেছে নাকি ব্যবসায়ী পট্টির লোকজন যে সরে যেতে হবে তড়িঘড়ি, না হলে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। যদিও এই বিষয়ে ব্যবসায়ী পট্টির কারোর সাথে যোগাযোগ করা যায়নি। দেখুন বিস্তারিত।
যাবো। এইটা তিনটা ফ্যামিলির ঘর, আমরা বারোটা লোকের ঘর, কোথায় যাবো? তোমরা যদি না বাঁচাও আমার যাবার কোথাও নাই। আমি গাড়ি চাপা পরে আমরা বারো জন মারা যাবো। যদি না তোমরা বাঁচাও, গাড়ি চাপা দিব, আমরা বিষ খেয়ে মরবো ঘরেতে। এই ছটা বাচ্চা আর আটটা লোক, আমরা বিষ খেয়ে মরে যাবো। আমাদের যাবার কোথাও জায়গা না, আমরা তিন পুরুষ আছি এইখানে। আমার ঘরে ছটা বাচ্চা, আমরা ডাঙর লোক আটটা আছি।
ভাঙার জন্য কি হুমকি দিচ্ছে?
হ্যাঁ, ভাঙার জন্য হুমকি দিচ্ছে ওই টিপাময় সত্য বাণিজ্য
কারা হুমকি দিচ্ছে?
আর ইন্দোশাল
আর ইন্দ্রসা।
তারা কি কোনো পার্টি করে?
হ্যাঁ, ওরা পার্টি করে।
কি পার্টি?
কি কোন পার্টি করে?
বলো না গো দিদি, এই যে মমতা দিদির পার্টি করে।
কি করে?
তৃণমূল পার্টি করে?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হ্যাঁ দাদা, আপনি কোন দায়িত্বে আছেন এই আহ, পট্টির?
আমি কাবলে ব্যবসায়ী সমিতির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছি, আর আমার সম্পাদক উদয় মণ্ডল কাবলে ব্যবসায়ী সমিতির সম্পাদক পদে রয়েছে।
বলছি দাদা, একটা এখানে একটা অভিযোগ উঠছে যে এই পট্টির যারা রয়েছে আহ, তারা নাকি হুমকি দিচ্ছে যারা বস্তি বস্তি বাড়ি রয়েছে তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার জন্য, এ বিষয়ে কি বলবেন?
না না, হুমকির তো কোনো প্রশ্নই নেই। আমাদের যখন এই দু নম্বর রাজ্য সড়ক তৈরি হয়, এই রাস্তার ওপর বা রাস্তার ধারে এই বস্তি পনেরো জন ব্যবসা বস্তিবাসী সহ আমাদের দুশো সাতষট্টি জন দোকানদার উচ্ছেদপ্রাপ্ত হয়।
হুম, আচ্ছা।
এটা তখনকার এসডিও, ডিএম সবার অনুরোধে আমরা এই রাস্তার সহযোগিতা করে রাস্তা যাতে সম্প্রসারণ করা যায় তার জন্যে আমরা এই রাস্তা রাস্তা থেকে ওদের উচ্ছেদপ্রাপ্ত নোটিশ পিডব্লিউডি থেকে আমরা পাই দুশো সাতষট্টি জন লোকের, তার মধ্যেও এই পনেরো জন বস্তিবাসী এর মধ্যে ইনক্লুডিং আছে। এরপর আমরা এসডিও অফিসে বিভিন্নভাবে এসডিও মিটিং ডেকে পাঠায় আমাদের কুড়ি জন পঁচিশ জন করে দফায় দফায় মিটিং ডাকে এবং তাতে আমাদের ওখানে নোটিশ ধরানো হয় এবং বলা হয় পনেরো দিনের মধ্যে আপনারা এই দখলকারী পিডব্লিউডি সরকারি জায়গাটা আপনারা উচ্ছেদ করে দেন। কিন্তু মানবিকতার কারণে আমরা যাতে রাস্তা সম্প্রসারণ হয় আমরা দোকানদাররা প্রত্যেকেই উচ্ছেদ হয়ে গেছিলাম এবং উৎসবে উচ্ছেদের পরবর্তীকালে আমরা সকলে মিলে দুশো সাতষট্টি জন দোকানদার এবং এই পনেরো জন বস্তিবাসী সহ আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাই, কালীঘাটের বাড়িতে যাই এবং ওনার অফিসে ওনাকে আমাদের সমস্যার কথা বলি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তারিখটা হচ্ছে পনেরো নয় দু হাজার উনিশ, পনেরো নয় দু হাজার উনিশ এই তারিখে মুখ্যমন্ত্রী আমাদের অভিযোগ খুব মানে চিন্তিতভাবে আমাদের কথা শোনেন, স্থিরভাবে শোনেন এবং আমাদের নির্দেশ দেন হুগলির ডিএমকে যে আমাদের পুনর্বাসন দেওয়া হবে এবং পুনর্বাসন দেওয়ার প্রকল্পটা উনি তখন থেকেই আরম্ভ করেন এবং উনি জায়গার সন্ধান করেন। পরবর্তীকালে উনি এই জায়গাটাকে আমাদের যে রাস্তার পাশে যে জায়গাটা আছে দু একর এক শতক জায়গা নির্বাচন করেন এবং জেলা পরিষদের মাধ্যমে সিদ্ধান্ত করেন যে এখানে আমাদের দুশো সাতষট্টি জন লোকের ব্যবসাদারদের মার্কেট কমপ্লেক্স করানো হবে এবং তার জন্যে উনি প্রজেক্ট তৈরি করেন এবং আমাদের বিভাগীয় মন্ত্রী বেচারাম মান্না, গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং পূর্তমন্ত্রী পুলক রায়, ওনাদের সহযোগিতায় আমাদের পাঁচ কোটি উন বিরানব্বই লক্ষ টাকা উনি এই প্রজেক্টের জন্য স্যাংশন করেছেন। গত আঠাশ তারিখে ডিএম, হুগলি ডিএম মহাশয়ের অনুরোধে মহাশয়ার অনুরোধে আমাদের এখানে ইঞ্জিনিয়ার, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার মহাজ্যোতিবাবুকে উনি ইন্সপেকশনে পাঠায় যে জায়গাটা কি অবস্থায় আছে সরজমিনে তদন্ত করার জন্য। কিন্তু দেখা যায় আমাদের দোকানদাররা ব্যবসাপত্র তুলে নিজেরা স্বেচ্ছায় তাদের দোকানঘরগুলো সরিয়ে নিতে চাইছেন এবং ভেঙে ফেলেছেন। কিন্তু সমস্যাটা আমাদের হয়েছে পনেরোটা বস্তি বাসী যারা রয়েছে, পনেরো জন বস্তিবাসীদের নিয়ে আমরা সমস্যায় পড়েছি। এই সমস্যাটা আছে আরেকটি সংলগ্ন জায়গায় আমাদের ক্লাব রয়েছে, ওই ক্লাবটাকে আমরা এসডিওর কাছে, বিডিওর কাছে এবং পঞ্চায়েতে আমরা দরখাস্ত দিয়ে অনুরোধ করে জানিয়েছি যাতে পার্শ্ববর্তী সরকারি একটা খাস জায়গা আছে ঊনপঞ্চাশ শতক, সেই জায়গাটায় যদি প্রত্যেককে এই দু শতক করে তাদের পাট্টা দেওয়া হয়, পাট্টা দেওয়ার পর যদি তাদের পুনর্বাসন দেওয়া হয় সরকারি থেকে আবাসন তরফ থেকে, তাহলে এরা উপকৃত হবে এবং আমাদের ব্যবসাদাররাও প্রচণ্ডভাবে উপকৃত হয়ে এখানে একটা মার্কেট কমপ্লেক্স গড়ে উঠতে পারে। এখন এইটার ডিএমের কাছে যে নির্দেশ আছে বিভাগীয় মন্ত্রীর তরফ থেকে যে খুব তাড়াতাড়ি এই জায়গাটাকে খালি করে দেওয়ার জন্যে, তার জন্যে আমরা বিকল্প হিসেবে এই পনেরোটা পনেরোটা বস্তির জন্যে পনেরো জন ব্যবসা যারা বস্তি ঘর আছে পনেরো জন, তাদের জন্য একটা আমরা ব্যবসায়ী সমিতি থেকে একটা বিকল্প ব্যবস্থা করেছি। পার্শ্ববর্তী একটা যে ঘর আছে আপনারা পাশে দেখে নেন, ওই পাশের ঘরটাকে আমরা তাদের শিফট করতে চাইছি এবং ওই ঘরটা আমরা পটি থেকে ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে ব্যবসা সমিতি থেকে ভাড়া নিয়ে এই পনেরো জন যাদের শীত শীতে ওদের কষ্ট না হয় তার জন্যে ওদের আমরা স্থানান্তর করতে চাইছি। এবং এটা
কিন্তু এনারা তো বলছেন যে আমাদেরকে হুমকি দিচ্ছে, সকাল থেকে এসে হুমকি দিয়েছে যে তোমরা নিজেরা বাড়ি ভেঙে নাও, না হলে কিন্তু আমরা জেসিবি দিয়ে ভেঙে দেবো।
না, এটা একদম সম্পূর্ণ মিথ্যে, হুমকি দিয়ে একদম কথা না, একদম
কেউ কোনোদিন বলতেও পারবে না।
একদম আমরা চাইছি না। যদিও ওনারা বলে থাকেন তাহলে ওনারা হয়তো ঠিক বুঝছেন না কথাটা বা আমরা বোঝাতে পারছি না, দুটোর মধ্যেই তপ একই হতে পারে। আমরা কখনোই চাইব না যে ওদের জোর করে ওদের ঘর ভেঙে দেওয়ার, তার জন্য তাহলে আমরা বিকল্প ব্যবস্থা করতাম না যে ওদের একটা পুনর্বাসনের সাময়িক পুনর্বাসন দেওয়ার জন্যে এক বছরের জন্য আমরা পার্শ্ববর্তী একটা বিল্ডিং নিয়েছি ভাড়ায়, যে জায়গাটাকে ওদের বসবাস অস্থায়ীভাবে বসবাস করার জন্য তাদের জায়গা দেওয়া হচ্ছে।
এক বছর পর ওনারা কোথা- কোথায় যাবে?
এক বছর পরে আমরা, এক বছর পরেও নয়, এক বছরের আগেই আমরা চাইছি যে এসডিও বিডিও ওদের যদি খাস জায়গায় পাট্টা প্রদান করে ওদের যদি বাড়ি নির্মাণের ব্যবস্থা করে, তার জন্য আমরা বিভাগীয় প্রধান ব্লক অফিসার বিডিও অফিসকে এবং এসডিওকে এবং ডিএমকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি এবং তাদের দেখা যাচ্ছে যে ওনারাও বিভাগীয়ভাবে তদন্ত করে যাতে ওরা খাস জায়গার পাট্টা পেতে পারে, দু শতক করে জায়গা পাট্টা পেতে পারে, তাহলে সমস্যাটা খুব সুষ্ঠুভাবে সমাধান হওয়া সম্ভব। নতুবা বিকল্প ব্যবস্থা আমরা অলরেডি করেছি অলরেডি করেছি আপনারাও এটা চ্যানেলে এসেছেন।
বিকল্প ব্যবস্থা আপনারা করবেন, কিন্তু ওনারা এমনকি শুধু আপনাদের কথা নয়, মানে এখানে যারা দোকানদার আছে তাদের নয়, তৃণমূলের নেতা এই দু নম্বর হরিণখোলা দু নম্বর অঞ্চলের উপপ্রধান, তার নাম দিয়ে বলছেন যে তিনি এসে মানে হুমকি দিয়ে গেছেন যদি
উপপ্রধান হুমকি দিয়ে যাচ্ছে।
না না, ওরা গালাগালি করছিল,
ঘর না সরায়
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
শুনুন, আমাদের এখানে অনেক দিন ধরে আমি বসতি বাস করছি, আর হয়ে গেল আমারই পঞ্চাশ বছর বছর বয়স, আর আমার তারা দীর্ঘদিন পুরুষেরা তারা আরো কত আছে ভাবুন। তা এখন বলছে যে জায়গাটা তোদের নয়, এইটা সরকারের জেলা পরিষদের রেজিস্ট্রি হয়ে গেছে। এটা শক্তিবাবু বলছে, ইন্দোসা পার্টি সবাই বলছে, পার্টির থেকেও বলে যাচ্ছে, আমাদের পার্টির পার্টিরও হুমকি বলছে তোদের আর জায়গা নেই, তোদেরকে এখান থেকে উঠে যেতে হবে। বলি কেন আমরা ছাড়বো? সরকার যদি নেয় তবে যে আমরা ছাড়বো। এখানে যদি মার্কেট হয় তাহলে বস্তি কেন থাকবে না? আমাদের কাছে বক্তব্য হচ্ছে এইটা। আমরা তো বহু কষ্ট করে ঘর বাড়ি করেছি, আজকে আমাদেরকে বলছে তোদেরকে উঠে যেতে হবে। কেন আমরা উঠে যাব? সরকার নিলে আমরা ছেড়ে দিতুম। পিডাব্লিউ যখন যখন সরকার রাস্তা ভাঙছিল তারাই বললো
বিকল্প ব্যবস্থা করে তারপরে তুলব।
না, এসব কিছু বলে নি, কিছু বলে নি, কোনো হলো মিথ্যা কথা, সব মিথ্যা কথা, একটা কথা বলে না। খালি বলছে সব ঘর বাড়ি ভেঙে দিয়ে মাঠ করে দিব, কিচ্ছু ব্যবস্থাই করবো না। তাহলে বলেন আমাদেরকে সব সময় আমাদেরকে হেনস্থা করছে, আমাদের খাওয়া নেই দাওয়া নেই, আমরা ভাবতে পারিনি। আমরা বলেছি পটিও থাকুক বস্তিও থাকুক, পটি যেটা দোকানদার ভেঙে দিয়েছে ওরা এগুলো বাগা, আমাদের যে আমরা সাইডে বস্তি আছে আমরা থাকি। আমাদের কাছে বক্তব্য হচ্ছে এইটাই, পটি করছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, দোকানদারও থাকুক বস্তিও থাকুক, এই কথা আমরা বলেছি। আর আমরা জানিনি যে আমাদেরকে এরকম করে আমাদের পিছন থেকে ছুরি মারবে বলে, এরকম আমরা ভাবিনি। তাহলে আমাদের গরিব দিকে ইয়ে করে দিয়ে ওরা মার্কেট করবে, দুতলা মার্কেট করবে এরা। এইটা ওনারা বলছে।
দিদি, কি নাম আপনার?
আমার নাম জবা রায়।
কত বছর ধরে এখানে আছেন আপনারা?
আমি পঞ্চাশ বছর হয়েছে এখানে আছি। আমার ছেলে পেলে এখানে বাচ্চা কাচ্চা সব হয়েছে। শুনুন ভাই, ওনারা কি বলছে, তুমি কদিনের? আমার এখানে Aadhaar card, voter card, ration card সব কিছু আমার এখানে সব আমাদের। তাহলে ওরা কি জন্য বলে যে তোমাদের এখানে কোনো ইয়ে নেই?
এখানে এখানে প্রধান কে?
প্রধান হচ্ছে কৃপাময় সামন্ত, জুলেখা বেগম।
এটা কত নম্বর গ্রাম পঞ্চায়েত?
ওটা দু নম্বর হরিণখোলা।
জানিয়েছেন প্রধানকে? জানিয়েছেন এই বিষয়ে?
আমরা এখনো জানাইনি। হ্যাঁ, আমরা যাবো, আমরা কোথাও নিয়ে নিয়ে এসব ব্যবস্থা।
বলছি ভোটে যখন ভোট আসে তখন কি প্রধানরা আসে?
হ্যাঁ, তখন আসে, পায়ে পড়ে যায়, তখন পায়ে পড়ে যায়। এখন ওনারা বলছে যে আমরা কিছু জানি না, যা করবে কোটি করবে, সব প্রধান বলছে এখন। হ্যাঁ, কথা হয়েছে, ওই তো হুমকি দিয়ে গেছিল প্রথম রাউন্ডে। উপপ্রধান এসে, ওই প্রধান আসেনি, জুলিয়া বেগম আসেনি, এই যে আমাদের যে ইয়ে সাহেব বেগম এসেছে। হ্যাঁ, উপপ্রধান তো কৃপাময় সামন্ত, ও এসে আমাদের হুমকি সই করাতে এসেছিল, সই।
বলছে আটটার সময় এসে বলছে তোদেরকে সই করতে হবে, সই করে তোদের জায়গাটা ছেড়ে দিতে হবে। তখন আমরা বলছি আমরা সইও করবো নি আর আমরা জায়গাও ছাড়বো না, তুমি প্রধান হও আর যাই হোক। এই কথা আমরা বলেছি, তাকে জবাব দিয়েছি। প্রধান হয়ে যদি আমাদের পাশে না থাকে তাহলে কার উপরে আমরা ভরসা করব? ভোট যখন দিতে হয় তখন আমাদের পিছনে পিছনে এসে অনেক ইয়ে করে, আমাকে ভোট দিবি, আমাকে দেখবি, আমরা তোকে দেখবো। এখন আমাদের পাশে নেই।
কি নাম আপনার?
এবার আমার নাম জবা রায়। এই তো আমার বাড়ি, এই তো কাবলেতে, দক্ষিণ রসুলপুরে বাড়ি।
কি নাম?
তাহলে আমাদেরকে কেন?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।